অশিক্ষিত অযোগ্য ইমাম কাদের? তাদের, যারা মাযহাব মানে। কেন? কারণ অযোগ্য অশিক্ষিত মূর্খ ইমাম খতিব মিম্বরে দাঁড়িয়ে সহি হাদিস বলে না, সহি হাদিস বলতে সাহস পায় না। সে বলে সহি হাদিস নাকি সমাজে ফেতনা, সহি হাদিস নাকি সমাজে ফেতনা। এই অযোগ্য ইমামদের কাছে জন্য সমাজে সহি হাদিস প্রচার এবং প্রতিষ্ঠা করা যায় না, সুন্নত প্রচার এবং প্রতিষ্ঠা করা যায় না। এই অযোগ্য ইমামদেরকে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেন, যারা সহি হাদিসকে ফেতনা বলে। মসজিদের পিলারের মাঝখানে কাতার করা যাবে না। যে কোনো মসজিদে পিলার থাকে, খুঁটি থাকে, খাম্বা থাকে, ওই খাম্বাকে কাতারের মাঝখানে রেখে কাতার বাঁধা, নামাজের কাতার করা জায়েজ নাই। বুখারীর হাদিসে আল্লাহর নবী নিষেধ করে গেছেন। হানাফি মাযহাবের মুসল্লিরা কাতারের কেন ফাঁকা জায়গা রাখে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আমার সুন্নতের আমল করে না তারা আমার উম্মত নয়। তাহলে কাতারে ফাঁকা জায়গা বন্ধ করা নবীর সুন্নত, আর ফাঁকা রাখা হানাফিদের সুন্নত। কাজেই যারা ফাঁকা রাখে তারা নবীর হাদিস মানে না, যারা নবীর হাদিস মানে না তারা নবীর সুপারিশ পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাতার যদি ফাঁক থাকে, ফাঁকা জায়গার মধ্যে শয়তান দাঁড়ায় ছাগলের ভেড়ার বাচ্চা হইয়া। তাইলে হানাফিরা শয়তান, শয়তানের সুরত, সুন্নত মানে না, তারা নবীর উম্মত নয়, তারা হাদিস মানে না। আমার দেশের হানাফি মাযহাবের লোকেরা কেন আসরের নামাজ দেরিতে আদায় করে? সহিহ মুসলিমের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা দেরিতে আসরের নামাজ আদায় করে তারা মুনাফিক, যারা দেরিতে আসরের নামাজ আদায় করে তারা মুনাফিক, যারা দেরি করে আসরের নামাজ আদায় করে তারা মুনাফিক। তিনি বলেন, সূর্য যখন ডুবে যায়, ডুবতে ডুবতে থাকে, তখন শয়তানের দুইটা শিং বের হয়। ওই দুই শিংয়ের মাঝখানে যখন সূর্য ঢুকে যায়, তখন যদি কেউ সলাত আদায় করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মোনাফিক বলে আদায় করে আখ্যায়িত করেছেন। এজন্য হানাফিদের সাথে আহলে হাদিসের বাইরে আসরের নামাজ পড়বেন না। আমার দেশের হানাফি মাযহাবের লোকেরা একামত দুইবার করে দেয়, তার গোপন রহস্য। বুখারীতে হাদিস রয়েছে, প্রত্যেকটা সহিহ হাদিসের কিতাবে হাদিস রয়েছে, আজান দুইবার, একামত একবার, আজান দুইবার, একামত একবার, একামত দুইবার করে দিতে হবে মর্মে আবু দাউদে দুইটি হাদিস বর্ণিত হয়েছে। উসুলে হাদিসের মূলনীতিতে বুখারীর বিরুদ্ধে কোনো হাদিস যদি পাওয়া যায়, মুসলিমের বিরুদ্ধে কোনো হাদিস যদি পাওয়া যায়, সেটা গ্রহণযোগ্য নয়। কাজেই একামত একবার, আজান দুইবার, দুইবার করে একামত চলবে না।
আমার দেশের তথাকথিত হানাফি মাযহাবের মুসল্লিরা দেখছে সাউন্ড ঠিক আছে।